অনেকের এই হাঁটু ফুলে থাকার জন্য মানে বসার থেকে উঠতে পারেন না। এই ভিডিওতে যে এক্সারসাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই এক্সারসাইজটা সারা দিনে 400 থেকে 500 বার যখনই সময় পাবেন তখনই করবেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব দ্রুত কিন্তু আপনারা কিন্তু এর থেকে অনেকটাই রিলিফ পাবেন। একটা বালিশ আপনারা নিয়ে হাঁটুটাকে বালিশের নিচে ঠিক এইভাবে দেবেন, ওকে, এবং এইভাবে উপুড় হয়ে শুয়ে পড়বেন। এবং অপোজিট যে বালিশটা রয়েছে, মানে অপর যে আরেকটা বালিশ নিয়ে আপনারা ঠিক এইখানটায় আপনারা বালিশটাকে সেট আপ করবেন। আপনাদের পা ঠিক এইভাবে, এই যে আমি যেরকম করছি ঠিক সেই রকম ভাবে আপনারা এই বালিশের উপরে পা দুটোকে ঠিক এইভাবে আস্তে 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 এইভাবে মোবিলাইজ করবেন, ওকে। এই পদ্ধতি আপনারা সারা দিনে 400 থেকে 500 বার করে দেখুন, আপনাদের পায়ের যে ফোলা, সেই ফোলাও আস্তে আস্তে কমবে এবং আপনারা আস্তে আস্তে দেখবেন যে বসার থেকে ওপরে মানে খুব সহজেই কিন্তু দাঁড়াতে পারছেন।